Good morning guys, এখন আমরা যাচ্ছি ষষ্ঠী করতে, আর যাচ্ছি তোমার বড়নগরে, ওখানে পিসির বাড়ি। পিসি আর কি ষষ্ঠী করবে, বাবা মা তো নেই, আমাদের দু বোনকে ডেকেছে, পিসি ষষ্ঠী করবে, আর আমাদের ফ্ল্যাটে সব রান্নাবান্না হবে। তা মেয়ে এখন যাচ্ছে না, ও যাবে ট্রেনে, কারণ ওর এই গাড়িতে গা পাক দেয়। তো বাই, চলো আমাদের সাথে, টাটা। দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আসছি না, হ্যাঁ
হুম। হাই, আমি এখন প্যাক করতে বসেছি, গিফট র্যাপার নিয়ে বসেছি, আর দিদার গিফট এটার মধ্যে রয়েছে সারে গামা কারভা মিনি স্পিকার। এটা বাংলা, যার মধ্যে রয়েছে তিনশো একান্নটা বাংলা গান। তো আমি এখন ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, আমি খুলে অলরেডি আমি নিজে খুলে দেখে নিয়েছি, তোমাদেরকে এখন এমনি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। It's not just a Bluetooth speaker, এর মধ্যে রয়েছে স্পিকারটা।
আমার কলেজ
উফ, আমি একটু বসি। কখন থেকে শুরু করেছো মা?
টাইম ফাইম দেখিনি, টাইম দেখিনি, এসে সব পরিষ্কার করলাম, সব ধুলাম, সাতটা পাঁচ এরকম।
পৌঁছেছো কটায়? তখন থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমার অবস্থা, ঘেমে নেমে। Thank you ঠাম্মু, ঠাম্মু thank you, welcome.
এখন ষষ্ঠী করতে যাচ্ছি।
Shashthi
আমরা দুজন ভাই, শিবের গাজন গাই।
এই ভাই কি ভাই,
যা যা,
আয় মা,
হ্যাঁ মা, কিসের সাথে খাও?
সব সময় ফোন, সব সময় কানে ফোন।
বলুন। হ্যাঁ, আপনি বলুন, কোনো প্রবলেম? আপনার হোয়াটসঅ্যাপে
আগে এসি ছাড়, আগে এসি ছাড়।
আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, আমি সিম্পল সব।
আহ,
এটা শুধু তো খেয়ে নষ্ট করেছি, ভাত দিয়ে।
তখন ফ্রন্টে ঘুরিয়ে
কত আম দিচ্ছ?
যাও বসো।
দাঁড়া, এখানে ষষ্ঠীর সব কাটাকুটি চলছে। এই যে মিষ্টু ষষ্ঠী খেয়ে নিয়ে এবার আমাদেরকে রেডি করে দিচ্ছে।
হুম।
ষষ্ঠী শুরু হয়ে গেছে,
সাইলেন্ট করে দিচ্ছি না।
ফার্স্ট ব্যাচ বসেছে এখন, আর সেকেন্ড ব্যাচ অপেক্ষা করছে। খাওয়ার সময় এরকম মুখের সামনে দাঁড়িয়ে থাকতে আসে।
উলু দেয় না?
ডবল করে প্রণাম করালাম আমি।
না,
হ্যাঁ,
এই তো এইগুলো করছে।
এটা হাওয়া করছো, গরমকালে হাওয়া করা পুণ্যের কাজ।
সব আনতে গেছেন আপনারা?
দেখুন এইটা
আমাদের কষ্ট হয় না, পরে আমার জন্য
কষ্ট কি আছে? আমি কি আপনাদের নিজেদের ঘরের লোক না?
এই আম পাল্টা পাল্টে হয়ে যাচ্ছে না তা? একটা মোটামুটি
একই দেখতে, ওই সব গল্প নেই, পুরো সেম টু সেম।
এবার নেক্সট ব্যাচ,
নেক্সট ব্যাচ,
বড় থেকে ছোট।
ব্রাহ্মণ এসে গেছে। সবাহ্য অভ্যন্তর সূচি। গায়ত্রী মামি আসছে। মেয়ে আবার লাল পড়ে যাবে, ওগুলো খাওয়া হচ্ছে। গান শোনা,
গানটা না খুব ভালো জিনিস।
আর এটা তোমাকে কোনোভাবে ইয়ে করতে হবে না, সব গান এতে লোড করাই আছে।
বাহ, খুব
অন করে চালিয়ে দেখিয়ে দাও।
তাহলে এটা অন।
ইয়ে দেবো তো ফোনটাকে।
এটা কি?
এটা হচ্ছে ওই বাঙালিদের একটা ষাটের জল, লক্ষ্মী, এই লক্ষ্মী বলছি ষষ্ঠী।
আমি কিনে এনেছি।
এটা জামাই আদর হচ্ছে না, জামাইয়ের মেয়ের আদর হচ্ছে, জামাই আদর।
ঘরে আছি, ঘরে আছি, ওরা ডাকলাম তো এলেই না।
<laughs>
ভালো থেকো, শরীর ভালো থাকে যেন, মা ষষ্ঠী দয়া করে যেন।
আজকে জামাই ষষ্ঠীতে কি কি রান্না হয়েছে তোমাদের বলে দিই। ওইখানে কি হয়েছে মা?
এখানে হয়েছে ভাজা, তিন রকম ভাজা হয়েছে, পাঁচ রকম ইচ্ছা ছিল, আর পাপা শাক আনিনি তার জন্য হয়নি। তিন রকম হয়েছে ভাজা, শুক্তো, চাটনি, মাছের ঝাল, ডাল, আর ওইদিকে আছে তোমার ওখানে মাংস আর পায়েস আছে।
আচ্ছা, ওই কোটোতে কি সব রয়েছে?
মাছের ঝাল আছে। ওগুলো ওগুলো সন্দীপ মেশো, পেঁয়াজ ছাড়া মটন।
আচ্ছা আচ্ছা, আর এইটাতে কি আছে?
এটাতে ভাত আছে।
ও ভাত, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এইখানে দেখো, এইটা রয়েছে চিংড়ি, চিংড়ির মালাইকারি, আর এখানে রয়েছে পায়েস, আর এটা রয়েছে মাটন। বাহ, একদম গরম গরম মাটন কষা, তাই তো? কষা হয়েছে তো?
আনবক্সিং করছি।
হ্যাঁ। আরে সাবাস, কি সুন্দর! এটা কি দীঘা থেকে? এটাতে আমি কিছু খেতে পারবো?
হ্যাঁ, খাওয়ার জন্য এসেছি।
কি ভালো জিনিস।
ছোট জামাইয়ের খাওয়া হচ্ছে এখন। ছোট জামাই তো
শুক্তো পাতেই দেওয়া।
ধোয়া নেই তো বাটিগুলো।
দেখো, আমি একটু থামস আপ খাচ্ছি। ভালো হয়েছে ভাই মটন? হ্যাঁ, মুখটা ওরকম দেখাচ্ছিস কেন?
বলো কি রে?
Thumbs up.
জলে গেছে তো।
প্লেটে তুলে আবার বাটিতে দিচ্ছ কেন?
সারা বছর এরকম ভাবে জামাইরা পাবে তো?
না, আজকে উপোস করে সবাই খাওয়াচ্ছে বউয়েরা, তাহলে সারা বছর কেন হবে?
হাত ধোয়ার বাটিগুলো দিয়েছো নাকি?
বাবা সেরকমই, এগুলো সব
কি অবস্থা!
দিয়ে চলে এসেছে, দিয়ে এখানে দিচ্ছে এখন।
কিছু না খেয়ে
কিছু না খেয়ে বললো না দারুণ হয়েছে। তুমি বলে দাও কি কি হয়েছে।
ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল, কাতলা মাছ, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস।
হ্যাঁ, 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 হুম, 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 ও এটা ভাপা,
এটা চিংড়ি ভাপা,
পায়েস,
আর এটা পায়েস, আর চাটনি আছে। ওকে, খাওয়া শুরু করো।
তোমাদের মাংস
খাওয়া শুরু করো।
হয়ে গেছে?
হ্যাঁ।
কমপ্লিট?
হ্যাঁ।
আমার এটা কমবে, এটা কমবে।
বাবা, এই আসল রূপ এবার দেখো, এগুলো বাদ
তুমি চিংড়ি খাবে,
কমবে, খাবো, কমবে।
দিয়ে দাও। এখনো চিংড়ি আছে, সেটা দেওয়া হবে।
বাটি নেই বলে পাতে দেওয়া হচ্ছে।
ফার্স্ট ক্লাস হয়েছে।
দেখে বলছে দেখাচ্ছি।
মাংসটা বলেইছো ভালো, আমি মাংসটা এনেছিও ভালো।
এখন পাতে দই পড়ছে।
তোমার
দাও, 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 দাও। সাদা দই খেতে অভ্যস্ত।
পায়েস দিয়ে দেবো।
পিছন পাটা বাড়াবে সাবধানে।
দিন ওকে দিন একটা দিন।
মিষ্টি সব
উঠলাম আমি, আমি উঠলাম।
মিষ্টি না খেয়ে সব উঠে পড়ছে তো।
টাকাটা কি হয়ে যাবে?
আর খাওয়া যায়?
ও ঠাম্মা ধরো, মামাকে ধরো।
দই নেবো একটু।
আমরা এখন খেতে বসে পড়েছি। এবার সব বাড়ির বউরা বসে পড়েছে। এইটা বাড়ির বউ, বাড়ির মেয়ে, বাড়ির মেয়ে। এই দেখো গিফট খোলা হচ্ছে, জামাই ষষ্ঠীর গিফট। ও খুলে ফেলেছে। এটা মা, মা আর রুবু মাসির চুড়িদার সেম। ওইটা এই যে রুবু মাসি আর মায়ের চুড়িদার সেম। এই যে
এটা মেশোর, এটা মেশো,
এটা শুভ মেশোর, এটা রুবু মাসি, ওটা পাপার।
পরে কিন্তু এ বাবা অনেক বড়।
আচ্ছা এইটা শুভ মেশোর।
কালার কালারগুলো সুন্দর ছিল, বড্ড বড়।
হ্যাঁ এটা দেখতে সুন্দর।
বিকেলবেলায় আমি, মা, মাসি আর মেশো আমরা চারজন মিলে ঘুরতে বেরিয়ে পড়ি। ঠাম্মু আর পাপা যায়নি, ওরা ঘুমোচ্ছিল বাড়িতে। তো আমরা ঠিক করেছিলাম যাব ডায়মন্ড প্লাজাতে, যেহেতু ওটা বাড়ি থেকে অনেকটাই কাছে। বাট ডায়মন্ড প্লাজার সামনে থেকে ব্যাক করে আমরা আবার যাই মানি স্কোয়ারে। গুগলে সার্চ করে দেখি মানি স্কোয়ার নাকি এগারোটা পর্যন্ত খোলা থাকে, তাই আমরা সেখানেই যাব বলে ঠিক করি। মেশোর কিছু কেনারও ছিল, শপিং করার ছিল, আর মায়ের তো ঘুরতে এমনিই ভালো লাগে, তো আমরা সবাই মিলে ওখানে চলে যাই।
বাট
রিয়েলিটিতে ওখানে সব শপ কিন্তু নটা থেকে সাড়ে নটার মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছিল। আমরা ওখানে পৌঁছেইছিলাম প্রায় পৌনে নটা নাগাদ, তো বেশিক্ষণ টাইম স্পেন্ড করা হয়নি।
যাই
হোক, তারপরে ম্যাকডোনাল্ডসে চলে যাই, কারণ এখানকার বার্গারটা আমার বেশ ভালো লাগে, chicken burger.
plain
Okay, so সেটাই আমরা দুটো নিয়েছিলাম, সবাই মিলে খাই। এরপরে বাস্কিন রবিন্সে চলে যাই, কারণ মা বলেই ছিল যে পাপার জন্য আইসক্রিম নিয়ে যাবে।
পাপাকে
আমি ওখানে ম্যাঙ্গো আলফানজো সানডেজ যেটা থাকে ওটা খেয়েছি। আর এসে দেখি পাপা অলরেডি ঘুমিয়ে পড়েছিল, তো ঘুমের ঘোরেই পাপা খাচ্ছিল আইসক্রিম। আশা করি আজকের ভ্লগ তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটিকে ক্লিক করে রাখবে ফার্দার নোটিফিকেশনের জন্য।